এগুলা কি বেটা ছেলের কাজ বটে যখন এগো ফাঁকা দেখবে বাস হয়ে গেল এইটা করো ওইটা করো পাঠ ফাড়ো সামনে এত বড় পূজা আজ না তো ছুটিতে আছে আজ আমি কথা বলি এরকম আর নিজে হলে আবার কোনো ই নাই সবসময় মোবাইল রিল বানাবে সিরিয়াল দেখবে বড় মজা ছুটির দিনে আবার এইখানটায় ভালো ভিডিও আছে সবই সবুজ এইখানে রিলটা বানাই

দেখি যাই আর ওজো রদটা দিছে বাবা ডেইলি ডেইলি আজ কাট কাটছে খুশি জি আজকে রোদ দেরি হবে না নকি বাবা মেশিন দেরি হবে কেন দেরি হবে একদম হয়ে গেল

তেল ফেল জিনি এটা পারবি পারবো তোর মন তো শান্তি করে শান্তি করবে কি আছে তারপর ফোন করেছিল কি মালিক ফোন করেছিল ভালো করে শুনাইলো না টাওয়ারে 500 তেল 500 আলো 500 চিনি টা আটা আর বেশি আসবে হ্যাঁ লেখা আছে না যদি বুঝতে পারেন তাহলে লেখা আছে কাগজে আর এই তেল ঠিক আছে বলছিলাম আপনি ভালো করে থাকবেন হ্যাঁ ভালো করে তো আছি আর কি ভালো করে থাকিবো না আমার মনে কেমন কেমন কি কেমন কেমন ফোন

ঐ যা ধরো ঢুকিছিলে মাই সেই যে কিছু দামি থাকতো নাই ওর কাটিয়ে রাখিয়ে দি তোমেকে ভাড়া হম কি কিছু বলতে লাগলো সেই যে ওর কাজ করতে কিছু থবক নাই আমি কাজ করতে যাব না তো বলেছি তো শুধু কালের দিনটা করব আর আজকে যাই কিছু পয়সা নি আসি পাবো হম বাস অন্তত লোক একবার সেই যে তুমি বাইরে তার যাস না না কোথা যাবো না जल्दी আসছি মালিক কে আমি স্বপন স্বপন সপন বলো হ্যাঁ মালিক বলছিলাম যে পয়সাটা বাকি আছে আমার পাইলে ভালো হয় সামনে পূজা তো কদিন পরে তা তো আমি বুঝতে পারছি হ্যাঁ আচ্ছা তোমার কথা হয়েছে স্বপন বলি

কালকে আবার যাবো আর গ্রামের লোকগুলো যাতে কেউ বুঝতে না পারে মানে একটু শব্দ বেশি তাছাড়া চিনতে পারলে একটা অসুবিধা আছে কথা খুব সুন্দর কথা বলে বাবা এই প্রথম দেখাতে কি আর বলবো যাই হোক মাথা ঘর বর্গ নি আমি যাব কালকে আমি যাবই যাব ব্যাস মালিক আমাকে হাজার টাকা বেশি দিন দিল কী বেকার আমার ঠিক মনে হয়েছে না এটা মানে ভুল করলাম ঘোরাইন দিয়ে আসি না না আরে যে ঘোরাইন দিয়ে আছি করে করে তাহলে তো সমস্যা হয়ে যাবে তখন তো আরও রাগি যাওয়া মালিক আর এমনিতেই মালিক সারা চোদ্দ চোয়ারি লোক চিনতে পারে তো মুশকিল হচ্ছে কত কত যে কাণ্ড করে রেখেছে কত কত লোকের উপর যে অত্যাচার করে রেখেছে কোনো ঠিক নাই না বীজ যখন থাক তবে আমি কাজ করি এটা ঘুরে নেব ওকে আর পরবর্তী কারণ নেবো নাই না যাই এবার বউটা কি বলে এখন ঘরে বসলি আরে তো দেরি করলি যে মালিকের কাছে গেলে বহু রকম গল্প হয় তো আর বলছিলাম হ্যাঁ বললে পয়সা নেই কত পয়সা কতিস তুই আমি প্রথম 1700 আর 1000 টাকা বেশি দিলো তাই তো দেখছিস 1000 টাকা বেশি যে দিলো মানে তো দাদার গেলাম তো বলি ভালো লাগছে ও কি বল ভাই আর আর তুই কেন নিলি আর কি করব আমি নিতে ছিলাম না আমি বলছিলাম লেবোনা লেবোনা লিবো মনে মনে ভাবছিলাম মালিকের উপরে কথা বলতে লাগি কি ভগবান আ মালিক কি তো আর কি বলবো আর মানে এমন পাল্লাতে পড়েছিল না তো ঘুরে আসতে হয় রে বাবা ঘুরে আসতে পাল্লাই নাই আর কি বলবো থাকগা ওটা তো কাজ করে সব করে দিব আর পরে তখন দেখা যাবে ঠিক বার কাজ কইবার কথা বলে ওর কাছে আর কোন কাজ নাই নো কি দেখছিস সে ওকে ফালতু কাজ করে হ্যাঁ এত ফालतू লোগো এত জঘন্য কাজ করে হ্যাঁ তুই শুনিস নাই নো কি ওর কথা আর সমাজে এইরকম অবৈধ কাজ করে হ্যাঁ সেই দিন ওদের ঘরে ঢুকে মেটার অবস্থা কি করেছে হ্যাঁ বেচারি মেটা হসপিটালে পড়ে আছে কত খারাপ লোক হ্যাঁ তুই ওর কাছে কাজে যাওয়ার কথা বলছিস বারবার ও মানুষ বটে কি একটা জানোয়ার বটে আর আমার মতন লোক হইলে না ওকে কাটি ফাড়ি দিতাম আর কোন বুদ্ধি মাছা আমার দম ভয় লাগে

আর আমার চটি গেলে কইবো জলদি করে যাইতে হবে কি হবে কাজে না গেলে কি হলো চটি গেলে কই পাগল তো চটি গেলে ওইখানে আর টিফিন নিয়ে যাবে না না টিফিন নিয়ে যাওয়ার দরকার নাই মালিক বলেছে আজ কি আমাকে খাইতে দিবে সবাইকে সবাইকে সবাই খাইতে দিবে হুম আর কিন্তু জলদি করে আসবি রাত করিস না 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 জলদি করে আসো ঠিক আছে ঠিক আছে লাস্ট আমি হ্যাঁ আর বলছিলাম এই করবে কি যদি খাবার যদি না হয় তখন আমি ফোন করে দিব নিয়ে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে নো আসার কথা এখন আসছে এভাবে দেখি না আজকে কাজে আসবে কি না দেখি আই আই এই যে স্বপন আই এখনি তো নাম কইছিলাম তোমার একটু দেরি হই গেল আমি আর হাঁটে যাই না আচ্ছা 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 শুনো বলছি কি হ্যাঁ আজকে একটু বাইরে যাব আমি একটা মন্দির পূজে দিতে যাচ্ছি আমি ড্রেস দেখে বুঝতে

ঠিক আছে আচ্ছা ঠিক আছে আমি আছে ঠিক আছে পড়দেমা সব গল্প আছে হ্যাঁ আমি ঠিক আছে ঠিক আছে কিন্তু ধর্মের কাজ করে কি নিজের কাজ আমি કામે <coughs> થાય <coughs>

এগুলা মানুষ লয় কলি যুগের মহে শাশুর বটে ঘটা মাকে খুঁজল আর চটি গিয়ে কার বটে কেউ তো নাই কে খুঁজল আর তো কাজে গেছে কোন পকা